ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা কখন কোন প্রোডাক্টটা হিট করে, কখন কার ব্যবসার মধ্যে বরকত দেয়, এটা কেউ বলতে পারবে না, একমাত্র কেউ বলতে পারবে আল্লাহ তাআলা বলতে পারবে। আহ প্লাস হচ্ছে বর্তমানে সবাই জানেন যে বাজারটা কিন্তু একটু দম, বাজারটা একটু দম, মোটামুটি সব প্রোডাক্ট চলে যাওয়ার কারণে বাজারে বর্তমানে নতুন কোনো প্রোডাক্ট নাই। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় Opi Batik Ghor নতুন একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছে বাজারের মধ্যে, যেই প্রোডাক্টটা আমার বিশ্বাস যে প্রচুর পরিমাণে হিট খাবে। এই প্রোডাক্টটা কি? এটা হচ্ছে আহ পাকিস্তানি খুবসুরাত, যেটা এত পরিমাণ গ্লেজি এন্ড প্রোডাক্টটা যদি দেখেন এত ওয়েট, আপনি বুঝবেন না যে ভাই এটা কি বাংলাদেশি নাকি এটা অরিজিনাল পাকিস্তানি। মানে এই ধরনের প্রোডাক্ট গুলা জাস্ট আমার খুবসুরতের যে প্রোডাক্ট গুলো আছে আপনাকে মুগ্ধ করবে আমার এই প্রোডাক্ট গুলো নেওয়াতে। আপনি অনেক মান অনেক মানুষ কিন্তু বউ দেখতে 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 তার প্রতি একবার অতিষ্ঠ হয়ে গেছে যে এটা আর ভাল লাগে না, পারলে আমার নতুন একটা আইনা দেন। কিন্তু আমার এই প্রোডাক্ট গুলো আপনি সারা জীবন দেখবেন, এটার উপর আপনি অতিষ্ঠ হবেন না। এটার মধ্যে আমাদের নতুন ডিজাইন, নতুন কালেকশন কিন্তু প্রতিনিয়ত আসবে। এন্ড একটা প্রোডাক্ট, এটার মধ্যে কি আছে, আমি যে এত গুণগান গাইতেছি এটার মধ্যে কি আছে জাস্ট ওইটাই আমি দেখাই দিই। যেমন এটার যে জামাটা আছে, এটা নর্মালি আপনি যদি হাত দিয়ে ধরেন আপনি বুঝবেন যে ভাই এটা কি বাংলাদেশি নাকি পাকিস্তানি নাকি মানে কি এটা, এটা আমি বুঝতেছি না, এটা আমি নিজে কনফিউজ যে আসলে বাংলাদেশের মধ্যে এত সুন্দর কাপড় তৈরি করা পসিবল, এটা আমি কনফিউজ নিজে। প্লাস হচ্ছে এটার ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাত, একেবারে খুবই সফট সুতা। আর এটা কিন্তু ওড়নার বাইনটা যদি দেখেন একেবারে ভারী, মানে আমাদের ওড়নাটা চিকন সুতা ঠিক আছে, বাট পাতলা না, ভারী সুতা বাট চিকন সুতার। আর এটার সালোয়ারটা কিন্তু কোনো দিক দিয়েই পিছায়া নাই, সালোয়ারটাও থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা। দেখেন এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারের প্যানেলটা কিন্তু টোটালি ডিজিটাল প্রিন্ট। ওয়াও, দেখেন জাস্ট একটু কিনে আসি আজকে Opi Batik Ghor থেকে আপনাদেরকে কি দিচ্ছি। তো এই সমস্ত প্রোডাক্ট গুলা আজকের ভিডিওতে আপনারা পাবেন সুপার ডিসকাউন্টে, because নতুন আইটেম নতুন প্রোডাক্ট, আমাদের মনটাও খুশি, কারণ এই প্রোডাক্টটা বাজারের অন্য কোনো দোকান এখনো পর্যন্ত দেখেই নাই, তৈরি তো পরে করবে। তো এই প্রোডাক্টটা এজ এ ফার্স্ট টাইম আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে এই টাইপের প্রোডাক্টগুলো। তো চলেন আমাদের সবগুলো ডিজাইন আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাই দিচ্ছি। চ্যালেঞ্জ করে বলতে পারবো এই সমস্ত প্রোডাক্ট Opi Batik Ghor বাদে আর কোথাও পাবেন না। আসলে চ্যালেঞ্জ করা ভালো না, বাট বলে দিচ্ছি এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের নিজস্ব মেধা দিয়ে তৈরি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। সো এই প্রোডাক্ট গুলা অন্য কোনো দোকানে অন্য কোনো ফ্যাক্টরিতে পাবেন প্রশ্নই আসে না। Opi Batik Ghor তাদের প্রত্যেকটা আইটেম কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে সেল দেয়। প্লাস হচ্ছে আমাদের যে আইটেম গুলো আছে এগুলো হচ্ছে একবারে মাখন টাইপের কোয়ালিটি। আমাদের এই সমস্ত যে প্রোডাক্ট গুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট। সো এগুলো রং কষ নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না অ্যাটলিস্ট, কারণ এগুলা রং কষ উঠবে না উঠবে ওইটা আমরাই হাজারবার রিচার্জ করে আমরা এটা বলে দিচ্ছি। কারণ এটার মধ্যে আমরা কিন্তু প্রত্যেকটা আইটেমেই ভালো ভালো কোয়ালিটির ফেব্রিক্স ইউজ করি। প্লাস হচ্ছে আমাদের যে ডিজিটাল প্রিন্ট গুলো আছে, যে ডিজাইন গুলো আছে, এগুলো সম্পূর্ণটাই পাকিস্তানি ডিজাইন কপি করে সেল দিচ্ছি। আর এই ধরনের যে প্রোডাক্ট গুলো আছে পাকিস্তানি খুবসুরাত, আগে অনেকে নাম শুনছেন বাট অরিজিনালটা আর দেয় কয়জনে।
একমাত্র ওপি বাটিক ঘরই অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছে পাকিস্তানি খুবসুরতের মধ্যে। যে প্রোডাক্ট গুলো দেখার পরে আপনি অন্য কোনো প্রোডাক্টের দিকে তাকাইতে পারবেন না। নর্মালি একটা বিষয় যেটা, প্রোডাক্ট কিন্তু অনেক আছে বাংলাদেশের মধ্যে, প্রোডাক্ট, প্রোডাক্টের আইটেম, থ্রি পিসের আইটেম প্রচুর আছে, বাট একটা থ্রি পিস যখন একজনের পছন্দ হয়, ওই আইটেমটা যখন বাজারে ভাইরাল হয়, ওই আইটেমটাই কিন্তু সবাই সেল করা শুরু করে দেয়। তার মধ্যে থেকে আমাদের এই পাকিস্তানি খুবসুরতটা আমি চ্যালেঞ্জ করে বলবো যেটা বাজারে হিট খাবে, কারণ এই প্রোডাক্ট গুলো হচ্ছে ওপি বাটিক ঘরের একেবারে নতুন প্রোডাক্ট। যে প্রোডাক্ট গুলো নিয়ে আমরা যেমন সেল করতেছি, আপনিও নিয়ে সেল করতে পারবেন, কারণ এই সমস্ত প্রোডাক্ট পছন্দ করে না এমন পাবলিক বাংলাদেশে নাই। আর যদি কেউ পছন্দ না করে তাহলে সে বাংলাদেশি না, তাহলে সে উগান্ডা। বাট এই ধরনের প্রোডাক্ট গুলা কিন্তু বাংলাদেশে যারা থাকে তারা অবশ্যই চয়েস করবে, কারণ এগুলার ফেব্রিক্স, এগুলার কোয়ালিটি, এগুলার কালার ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো যার যারা ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। দেখেন ডিজাইনের কিন্তু শেষ নাই, আমাদের এখানে ওপি বাটিক ঘরে ডিজাইনের শেষ নাই। এটা নতুন ডিজাইন, প্রায় দেড়শো ডিজাইন ঢুকতেছে। আপনি কয়টা ডিজাইন নেবেন? আমি জাস্ট এতটুকু দেখবো যে আমি কয় পিস প্রোডাকশন দিতে পারি, আপনি কয় পিস প্রোডাক্ট নিতে পারেন। কারণ বর্তমানে আমাদের কিন্তু দুইটা ডিজিটাল মেশিনে লাগাতারে প্রোডাক্ট রেডি হইতেছে, লাগাতারে রাঙ্গলি, জমজম, খুবসুরত বিভিন্ন রকমের প্রোডাক্ট রেডি হইতেছে। তো আমি জাস্ট এতটুকু দেখবো যে আমার কাস্টমারে কতটুকু খাইতে পারে, আমি কতটুকু দিতে পারি। ইনশাল্লাহ শুধু এতটুকুই যে আমাদের মেশিনের জন্য যদি কোনো প্রবলেম না হয়, আমাদের লোকজনের যদি কোনো প্রবলেম না হয়, আপনারা আমাদের প্রোডাক্ট খাইয়া গুল পাইবেন না। এত প্রোডাক্ট আপনাদের জন্য প্রোডাকশন হইতাছে, যা যত পিস লাগে আমাদের থেকে নিতে পারবেন। প্রচুর পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমাদের রেডি হইতাছে আমাদের ফ্যাক্টরির মধ্যে। সো এই ধরনের প্রোডাক্ট গুলোর মধ্যে কিন্তু আমাদের কাছেই পাবেন দেশের সর্বনিম্ন একটা প্রাইস। ভিউয়ার্স, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন চলে আসবেন ওপি বাটিক ঘরে। আপনি অনেক জায়গা থেকে প্রোডাক্ট নিছেন, বাট এখনো রেট নিয়ে জিততে পারেন নাই। অনেকে রেট দিছে, দাদা বলছে, ভাই বলছে, দাদা ভাই বললে রেট দিছে আপনারে, কিন্তু কি করছে শেষমেশ আপনারও রেট বেশি ধরছে, আপনিও মাল নিয়ে সেল করতে পারেন নাই, মানে জীবনে কখনো প্রোডাক্ট কিনা জিতান নাই। তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমাদের ডিজাইন, আমাদের কোয়ালিটি, আমাদের প্রাইস রেঞ্জ সবকিছু নিয়ে আপনি মোটামুটি একটা ধারণা করতে পারবেন যে আসলে ওপি বাটিক ঘর কি প্রাইসে প্রোডাক্ট সেল করে। যারা সারা জীবন লস খাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা এভাবে পঞ্চাশ পিস একশো পিস মাল বেচার কোনো দরকার নাই, আমরা চাইলে প্রত্যেকটা লটের লট মাল কিন্তু আমরা সেল করতে পারি। কারণ আমাদের বাবুরহাট বলেন, ভুলতা গাউসিয়া বলেন, করটিয়া বলেন, টেরি বাজার বলেন, ইসলামপুর বলেন, আমাদের এইসব জায়গার পার্টি বেশি। তো এরা তো জানেনি এগুলা সব হচ্ছে পাইকারি বাজার, পাইকারি মার্কেট, যারা তারা নিয়ে পাইকারি সেল করে। সব বুঝতেই পারতাছেন, আমরা যাদের কাছে সেল করি তারাও নিয়ে পাইকারি সেল করে, এর পরের দোকানদারও পাইকারি সেল করে, এরপরে একজন খুচরা দোকানদারের কাছে প্রোডাক্ট দেয়। তো সরাসরি আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিভাবে নেবেন? এমনি এমনি তো আর নিবেন না।
আর এমনি এমনি নিতেও পারবেন না। কিভাবে নিবেন? ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে বা সরাসরি শোরুমে এসে। শোরুমে আসবেন কিভাবে? এটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor. যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। যারা ঢাকার দিক থেকে আসবেন, নরসিংদীগামী, ভৈরবগামী বা সিলেটগামী যে কোনো একটা বাসে উঠবেন, উঠা বান্টি বাজার বলবেন, নামাই দিবে। বা যারা সিলেটের দিক থেকে আসবেন বা নরসিংদীর দিক থেকে আসবেন, আপনারা ভুলতাগাউসিয়া বা হচ্ছে ঢাকার যে কোনো একটা বাসে উঠা বান্টি বাজার বলবেন, নামাই দিবে। আর যারা আসতেই পারবেন না, আপনার বাসা আমার বাসা থেকে আমাদের দোকান থেকে অনেক দূরে, আপনার আসা সম্ভব না, আপনি কিভাবে নিবেন? অনলাইনের মাধ্যমে নিবেন। আমাদের ক্যাপশনে তিনটা নাম্বার দেওয়া আছে, ওই তিনটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে চাইলে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমি কিন্তু আজকে একটা কমেন্ট দেখছি, মানে ফেসবুকে এমনি ঘাটাঘাটি করতেছিলাম আমাদের পেজে, ফেসবুক পেজে, তো একটা কমেন্ট দেখলাম, এক আপু কমেন্ট করছে, কি করছে? অর্ডার করতে এই নাম্বারে ইনবক্স করেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করেন। তো নাম্বারটা ওনার নিজের দিছে, প্লাস হচ্ছে আমাদের চার পাঁচটা কাস্টমার, মানে কাস্টমার এমন ব্যাক কলের ব্যাক কল, কি বলবো আমার মাথায় আইডিয়া আসতেছে না, মানে এমন ব্যাক কল, একজন কমেন্ট করছে যে অর্ডার করতে এই নাম্বারে যোগাযোগ করেন। ক্যাপশনে কিন্তু বাংলা ভাষায়, বাংলায় না সরি ইংরেজিতে লিখছিলাম, তিনটা নাম্বার দেওয়া আছে। তো ওই কাস্টমার গুলা কি করছে, ওই কমেন্ট থেকে কমেন্টের মধ্যে আনসার দিয়ে যাচ্ছে যে আপনাদের দোকান কই, এন তেন, প্রোডাক্টের কোয়ালিটি ভালো কিনা। আপনাদের তো ওরে জিগানের লাভ নাই, ওরে জিগায় কোনো লাভ নাই, কারণ ও হচ্ছে ফেক। আপনি অর্ডার অর্ডার করবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিবে পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে দেন, আপনারা ব্লক করে দিবে। তো আমাদের ক্যাপশন আমি কিন্তু বারবার বলি যে কেউ কমেন্ট বক্স থেকে নাম্বারটা নিয়েন না, দয়া করে আজকেও বলে দিচ্ছি, কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে যদি আপনি ঠক খান, ধরেন আপনার টাকা মাইরে দিছে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা মাইরে দিছে, কমেন্ট বক্স থেকে নাম্বার নিছেন, অর্ডার করতে চাইছেন, অ্যাডভান্স করছেন, টাকা মাইরে দিছে, ওইটার দায়ভার কিন্তু Opi Batik Ghor কখনো নিবে না। আপনি আমাদের তিনটা নাম্বার ক্যাপশনে তিনটা নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে লাস্টে আশি, একটা পঁচাত্তর, একটা আটচল্লিশ, তিনটা নাম্বারের যে কোনো একটা নাম্বার অর্ডার করবেন, যাবতীয় যা কিছু আপনার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ Opi Batik Ghor আপনাকে দিবে। বাট এনতেনের যে কোনো কমেন্ট থেকে নাম্বার নিয়ে আপনি অর্ডার করছেন, আপনার টাকা মাইরে দিছে না কি করছে, ওইটার দায় কখন আমরা নিব না। সো টপিকে আসি, এই ধরনের প্রোডাক্ট গুলা পাকিস্তানি খুবসুরাত, এই ধরনের প্রোডাক্ট গুলা যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসে পারচেজ করবেন, চলে আসবেন Opi Batik Ghor। আমরাই দিচ্ছি দেশের সর্বনিম্ন প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা আইটেমের কোয়ালিটি, ওই প্রোডাক্ট গুলো নাও। তো এগুলার কিন্তু আমাদের পেটির পেটি প্রোডাক্ট স্টকে আছে, পেটির পেটি প্রোডাক্ট স্টকে আছে। যারা চাচ্ছেন পেটির পেটি নেবেন চলে আসবেন আমাদের গোডাউনটা ভিজিট করে, আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করেও কিন্তু আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এই ধরনের প্রোডাক্ট গুলা আমাদের সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। যারা অধিক কোয়ান্টিটির প্রোডাক্ট নেবেন, আপনার বান্ডিল বাই বান্ডিল মাল লাগবে, আপনি কেন দোকান থেকে নেবেন? আপনি কিন্তু অবশ্যই ফ্যাক্টরিটা ভিজিট করে নেবেন। যাদের এক দুই হাজার পিস প্রোডাক্ট লাগবে নিতে পারবেন, কারণ এগুলার আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে।
আমাদের গোডাউনে একদিনের প্রোডাকশনই প্রায় এক দেড় হাজার দুই হাজার পিস। তো এগুলো আমরা যদি স্টক করি আমাদের এক সপ্তাহে আলহামদুলিল্লাহ এত প্রোডাক্ট হবে যে প্রোডাক্ট আপনি গুইনা কুল পাইবেন না। যাদের যত কোয়ান্টিটি লাগবে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। এর প্রাইস আর মেন কিন্তু প্রাইসটা, ব্যবসা করতে হলে আপনাকে যদি আমি প্রাইসে কমে দিই, আপনাকে সুযোগ সুবিধা দিই, আপনি অবশ্যই আমাদেরকে মাল নিতে পারবেন। তো মেন হচ্ছে প্রাইস। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার জন্য। আর আমাদের কাছে কিন্তু প্রাইস কোনো ফ্যাক্ট না। আমার যদি প্রফিট হয় আপনার কাছে সেল করার পরে আমার দুই টাকা প্রফিট হইতেছে, পার পিস প্রোডাক্টে দুই টাকা করে প্রফিট হইতেছে বা পাঁচ টাকা প্রফিট হইতেছে। আপনি মাল নিছেন কয় পিস? এক হাজার পিস বা দেড় হাজার বা দুই হাজার পিস প্রোডাক্ট নিছেন, তখন কিন্তু আমরা অবশ্যই আপনাকে প্রোডাক্ট দিব। যদি দুই টাকা হয় আমরা দিব, কারণ আমরা কখনো কাস্টমার ছাড়ি না। যেমন যারা পঞ্চাশ একশো বিশ নেয় তাদের কাছে যদি আমাদের দশ টাকা প্রফিট হয় এটাই এনাফ, কারণ সারাদিন আমাদের সেল আলহামদুলিল্লাহ অনেক। তো ভিউয়ার্স, যারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন, দোকানে আসবেন বা অনলাইনের মাধ্যমে কালেক্ট করবেন, চলে আসবেন আমাদের Opi Batik Ghor বা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ক্যাপশনে তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে ভিডিও কলে দেখে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কালেক্ট করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা দেখছেন সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা আমার পেজে নতুন পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।